তুমি চল, আমরা ফুল তুলতে যাই। চলো। কাটা কাটা চলো চলো ফুল তুলতে চলো। কাটা বলে।
অবশেষে বৃষ্টির দেখা মিলল।
এই যে রোপণ হয়ে গেছে, মাঠে ভর্তি রোপণ।
ঢ্যাঁড়স গাছ কেটে রোপণ করে দেওয়া হয়েছে মাঠে। আমাদের এদিকে এবারে বৃষ্টিকালের বৃষ্টি খুব একটা হয়নি, ওর জন্যই রোপণ করতে এত লেট হয়ে গেছে।
এই যে আমার দাদা সেখানে মাঠে ঢ্যাঁড়স কাটছে।
সব জমিতে তো রোপণ করা হয়ে গেছে, শুধু এই জমিটা বাকি আছে। টুকটাক আনাজ লাগানো হয়েছে।
আবার যাবো, আর একটা জায়গা আছে, আর আরো জায়গায় আছে, আসো আসো, আর নেই। মা, আমি এই ফুলটা তুলবো
না বাবা, সে ফুলটা ঠাকুরের কাছে দেওয়া হয় না।
কেন?
কিন্তু ফুলটা সুন্দর না, ওটা ঘাসের ফুল, এগুলো ঠাকুরের কাছে দেওয়া হয় না।
ওকে চলো, হয়ে গেছে। ওরা পেঁপে গাছের পর্যন্ত চলে গেছে।
কি লেবু গাছটা অনেক বড় হয়ে গেছে না লেবু গাছটা?
হ্যাঁ হ্যাঁ, একদম পেঁপে গাছের মতন একদম।
কিছু মামা মাঠে কাজ করছে। কি করছে বলো তো মামা মাঠে?
গরম গরম।
হ্যাঁ, মামা মাঠে কাজ করছে। কি করছে জিজ্ঞাসা করে দেখি মামা। মামা কি করছে?
এগুলো চুলকায়,
এগুলো চুলকায়, এগুলো ঢেঁড়স গাছ না চুলকায়?
এটা চুল
চুলকাবে না, হাত দাও না।
কিছু আছে
গ্রামের এই প্রাকৃতিক মনোরম দৃশ্য কার না দেখতে ভালো লাগে বলো? আমি যখনই বাবার বাড়িতে আসি মিমিকে চেষ্টা করি একটু মাঠের দিকে নিয়ে আসতে।
দেখ আমার পার পর্যন্ত আমার পা নেই। আমার আমার পা নেই। আরো দুটো ফুল থেকে গেছে না, আরো খুঁজতে হবে, আরো এখানে তো দাঁড়ানো থাকতে কি বলো দেখি দেখ,
কোনটা? এটা? এটা এটা বাতাবি লেবু।
নিচে কি আছে? কোথায়?
এই তো বাতাবি লেবুর গাছ দেখো কত হয়েছে বাতাবি লেবু।
আর সেখানে একটা পোকা হয়েছে।
হ্যাঁ, তুলে নিতে হতো। চলো চলো পরে তুলে খাবো, চলো এখন চলো
আর সেখানে ফেলছি বড়, এখন তো কাঁচা।
চলো চলো চলো।
চলো আর কই দেখো, আর কই আর কই, নামো নামো, জলে নামো, এখানে নামো। হুম, এটা পারবো? হবে হবে না, আধা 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 মাছ ঠিক আছে, এরকম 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 এরকম। নেবো নেবো নেবো, আবার নেবো। আর কোথায় বড় ঘর ওটা পালিয়ে গেছে। আবার যাবো কি যাবো, ছেড়ে উঠো। হুম, চলো। দেখো মাছগুলো সব পালিয়ে যাচ্ছে।